যে বিষয়টা নিয়ে বর্তমানে কথা বলার জন্য আসছি সেটা হচ্ছে আজকে হিন্দু সম্প্রদায়ের কিছু মানুষ আন্দোলন করতেছে বা তাদের আটটা দাবি, তারা আটটা দাবি নিয়ে তারা আজকে কথা বলেছে যে আটটা দাবি মেনে নিতে হবে আমাদের। তো এই আটটা দাবি মেনে নেওয়ার একটা এক্সকিউজ হচ্ছে যে তাদের জন্য একটা ফাউন্ডেশন করতে হবে, তাদেরকে সংখ্যালঘু হিসাবে দেওয়া দায়িত্ব, তাদের নাগরিক অর্থ অধিকার দিতে হবে। এখন কথা হচ্ছে যে তাদের নাগরিক অধিকার তো আমরা দিব, তাই না? এবার কথা হচ্ছে যে যখন আওয়ামী লীগ সরকার ছিল তখন কিন্তু দুর্গাপুজোর কোনো ছুটি দেওয়া হতো না। বাংলাদেশের কোনো গার্মেন্টস ফ্যাক্টরি, বেসরকারি সরকারি প্রতিষ্ঠানে কোনো ধরনের ছুটি দেওয়া হতো না। সরকারি প্রতিষ্ঠানে দিত, কিছু কিছু আবেদন ক্ষেত্রে দিত, বাট সেভাবে দেওয়া হতো না। এবার কথা হচ্ছে তারা যখন ডক্টর মোহাম্মদ ইউনূস যখন ক্ষমতায় আসছে যেদিন, তার 2-3 দিন পরেই দুর্গাপুজোর জন্য 3 দিন ছুটি বরাদ্দ করা হয় প্রত্যেক বেসরকারি প্রতিষ্ঠানে, যেটা আগে কখনোই ছিল না। এবং এটিকে আরো বৃদ্ধিময় করার চেষ্টা হয়তো সামনের বছরও হয়তো বা, যেহেতু এটা 8 দিন বা 7 দিন এক সপ্তাহের ছুটির কাছাকাছি নিয়ে যাওয়ার একটা উদ্যোগ সরকার ভেবে রাখছিল, বাট এই মুহূর্তে দেশের একটা অর্থনৈতিক পরিস্থিতিতে জানেন যে আমরা আমাদের রাষ্ট্রটা গার্মেন্টস খাতের উপরে নির্ভরশীল। একটা গার্মেন্টস খাতের উপরে, এই একটা শিল্পের উপরে আমাদের দেশটা নির্ভরশীল। এই সময়ে দাঁড়িয়ে, এই গার্মেন্টস খাতের উপরে দাঁড়িয়ে, এই সময়টার উপরে দাঁড়িয়ে কিভাবে পারে, মানে কিভাবে পারে এই গার্মেন্টস এখন প্রায় শতাধিক না, প্রায় 5 শতাধিক বর্তমানে। এখন আমাদের এই শিল্প খাতটার থেকে যদি ভাইয়াররা অন্য অন্য রাষ্ট্রে চলে যায়, তাহলে আমরা অর্থনৈতিক খাতে অনেকটাই ক্ষতিগ্রস্ত হব। তাহলে আমার কথা হচ্ছে ভাই যে আপনারা যে আন্দোলন করতেছেন এই মুহূর্তে আমরা চাইছিলাম যে আগামী 3 মাস এক টানা আমাদের কার্যকলাপ এবং ব্যবসায়িক কার্যকলাপ চালায় যাইতে চাই। যেহেতু বাংলাদেশ একটা ঋণগ্রস্ত দেশের ভিতরে আছে, তাই আগামী 3 মাস এক টানা একযুগে আমরা কাজ চালায় যেতে চাই। এর ভিতরে বন্যা পরিস্থিতির ভিতরে আরো একটা বাড়ি বাংলাদেশ সরকার খায়, যে বন্যায় মানুষ ক্ষতিগ্রস্ত হয়, হাজার হাজার কোটি টাকা নষ্ট হয়, মানুষের ওদিকের অবস্থা খুবই খারাপ। এর ভিতরে আনসার ব্যাটালিয়ন শুরু করলো আন্দোলন, প্রথম আন্দোলন। বন্যায় মানুষ হাবুডুবু খেয়ে মরতেছে, এদিকে তারা সচিবালয় কেন্দ্র ঘেরাও করতেছে। দুদিন পর পর এক একটা আন্দোলন নিয়ে তারা সচিবালয় ঘেরাও করতেছে। এই টপিকে আগেই কথা বলি, সেটা হচ্ছে 2 দিন পর পর আপনারা সচিবালয় ঘেরাও করতেছেন, তারপরে আপনারা 3 দিনের পর যায় পরে যায় দেখতেছি আবার আপনার 3 দিন পরেই বিএনপি আন্দোলন ডাকছে, সমাবেশ ডাকছে। হ্যাঁ, দেশ স্বাধীনের 3 দিন পর বিএনপি সমাবেশ ডাকলো, হ্যাঁ, আনসার ব্যাটালিয়ন তারপরে নামলো, তারপরে নামছে আপনার এখন সংখ্যালঘু। ভাই, সরকার উদ্যোগ নিছে যে সংখ্যালঘু বলতে বাংলাদেশ এমন একটি রাষ্ট্র হিসেবে আমরা দেখতে চাই যেখানে সংখ্যালঘু শব্দটা থাকবে না, কোনো সংখ্যালঘু এই দেশে থাকতে পারবে না। আমরা এমন একটা রাষ্ট্র চাই, এই দেশটা শুধুমাত্র এই দেশের নাগরিকদের হোক, কোনো সংখ্যালঘু এই দেশে থাকতে পারবে না। এখন কথা হচ্ছে, হিন্দু সম্প্রদায় আজকে যারা আন্দোলন করতেছে তারা নিজেদেরকে সংখ্যালঘু দাবি করতেছে, তারা আমাদের দেশের নাগরিক, তারা কেন নিজেদেরকে সংখ্যালঘু হিসেবে দাবি করবে? তারা 3 দিনের ছুটি পাইতো না আগে। ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতায় আসা মাত্রই তাদের জন্য 3 দিনের ছুটি পাশ করা হয়েছে। তাদের ন্যায্য অধিকার দেওয়া হবে, তাদের সমস্ত পরিমাণে তারা চায় যে আমাদেরকে সুষ্ঠু বিচার দিতে হবে। আজ পর্যন্ত তো তারা সুষ্ঠু বিচার পায়নি, এমন কোনো প্রুফ দেখাতে পারবে? পারবে না। এবার কথা হচ্ছে তারা যেন সুষ্ঠু বিচার পায় সেই ব্যবস্থা নিয়েই তো আমরা কাজ করতেছি, বর্তমানে কাজ করতেছি। তাহলে আজকে শাহবাগে কেন তারা আন্দোলন করলো? আজকে শাহবাগে কেন তারা আন্দোলন করলো? এই কথার উত্তর কি তারা আমাদেরকে দিতে পারবে? শাহবাগে কেন আজকে তারা আন্দোলন করলো? দুদিন পর পর বিশৃঙ্খল সৃষ্টি করে দেশকে অর্থনৈতিক চাপে ফেলার কারণ কি? এইটা ফ্যাসিবাদীদের কাজ, এটা এই আওয়ামী লীগের কাজ, এটা কাদিয়ানীদের কাজ। আন্দোলন আপনারা করতেছেন এখন, জানেন যে সরকার আপনাদের উপর গুলি চালাবে না, তাই আপনারা এখন আন্দোলন করতেছেন। কই নিজের জান জীবন বাজি রেখে যখন আগস্ট মাসে, জুলাই মাসে যখন আমরা যান জীবন বাজি রেখে রাস্তায় যখন আন্দোলন করছে আমার ভাইরা, ছাত্র ভাইরা, জানুয়ারিতে যখন বিএনপি, শ্রমিক, জামায়াত যখন আন্দোলন করছে, কই ছিলেন আপনারা? একটা কথাও তো বলেননি, কেউ ছিল না। আনসার ব্যাটালিয়ান কই আপনারা? এতদিন তো, তখন তো সরকার যখন ছিল তখন তো আপনাদের আর দাবি আপনারা কোনোদিন তোলেননি। তখন আপনারা ওই সরকারের কথা মতো সাধারণ জনগণের উপর গুলি অত্যাচার চালাইছেন। আপনাদের বিরোধিতা করছি না। 8টা দাবি আপনারা করছেন, এই 8টা দাবি নিয়ে অলরেডি আমরা আগেই কাজ শুরু করেছি, আপনাদের এই দাবি তোলার আগেই আমরা কাজ শুরু করছি। তাহলে আজকে কোন 8টা দাবি আপনারা চাচ্ছেন?
সেই 8টা দাবি নিয়ে আজকে কেন আন্দোলন করলেন? এই 8টা দাবি আমরা নিয়ে কাজ করতেছি, এই 8টা দাবি নিয়ে আপনাদের জন্য একটা ফাউন্ডেশন দরকার, আমরা জানি না, আমরা বুঝি না। সরকার কাজ করতেছে, সরকারকে কাজ করতে দেন, সময় দেন। তারপর যদি না করি তারপরে বলেন যে হ্যাঁ করেননি আপনারা এটা। এটা সরকারও বলছে, আমিও বলতেছি যে আপনাদের দায়িত্ব, আপনারা এ দেশের নাগরিক। আজকে আমি যেমন কথা বলতেছি দেশের হয়ে, আপনি কথা বলেননি কেন এইভাবে দেশের হয়ে কখনো? আজকে দেশটা অর্থনৈতিক সংকটের ভিতরে আছে। আজ কালকে যদি গার্মেন্টস বন্ধ হয়ে যায়, ঋণ কে দিবে? সরকারের বাইরের রাষ্ট্রের কাছে যে ঋণ আছি, এই যে 500 1000-এর মতো গার্মেন্টস আজকে বন্ধ, কে দিবে এই ঋণ? আপনি দিবেন? দিবেন না। গার্মেন্টস শ্রমিকরা যে আন্দোলন করতেছে, এইখানে কেউ গার্মেন্টস শ্রমিক না, গার্মেন্টস শ্রমিক যারা তারা কাজ করতেছে। এখন কথা হচ্ছে গার্মেন্টস শ্রমিকদের নিয়ে আজকে কথা বলি। গার্মেন্টস শ্রমিকরা তোমরা যে আন্দোলন করতেছো, গার্মেন্টস শ্রমিককে অদক্ষ কর্মী নিয়ে কি করবে? আপনি যদি অদক্ষ হন আপনাকে নিয়ে কি করবে? এখানে সমস্যা আছে গার্মেন্টস শ্রমিকরা, আমি মানতেছি এবং আমি এই আন্দোলনের পক্ষে, কিছু কিছু ক্ষেত্রে পক্ষে, হ্যাঁ আন্দোলন আরেকবার করা দরকার, এই আন্দোলনের পক্ষে আমি। যেমন ধরুন যে আন্দোলন যে হচ্ছে এখন বর্তমানে যে আন্দোলনটা হচ্ছে, এই আন্দোলনের মূল কারণ হচ্ছে, নারীদের ছেলেদেরকে চাকরি দেওয়া হয় না। এখন ছেলেদেরকে যদি চাকরি না দেওয়া হয়, ছেলেরা কি গাঁজা ডলবে? এছাড়া তো আর কোনো উপায় নাই। ছেলেরা কি করে খাবে? একজন ছেলে কাজ করলে পুরো ফ্যামিলি চালাতে পারে, একজন মেয়ে কাজ করলে সে ফ্যামিলি চালাতে পারে না। 2 দিন পর তার অসুখ বিসুখ শুরু হয়ে যায়, নানান ধরনের শরীরে অসুখ বিসুখ শুরু হয়ে যায়, তারপরে বিভিন্ন ধরনের যৌন কার্যকলাপ তাদের ভিতরে শুরু হয়ে যায়। কেন ছেলেদেরকে চাকরি দেওয়া হয় না? কিছু কিছু ফ্যাক্টরি আছে, যেমন মন্ডল আছে, আরো বড় বড় অনেক অনেক গ্রুপ আছে, মন্ডল গ্রুপ আছে, আরো অনেক গ্রুপ আছে যেগুলোর নাম আমি ইমিডিয়েটলি জানি না বা মনেও নেই। তো আমার কথা হচ্ছে যে এই সমস্ত গ্রুপগুলো যে ছেলেদেরকে মোটেই চাকরি দেয় না টোটালি, এমনকি অ্যাসিস্ট্যান্ট পদেও চাকরি দেয় না। সামান্য একজন অ্যাসিস্ট্যান্ট, যেখানে কোনো যোগ্যতা লাগে না, শুধু শিক্ষাগত যোগ্যতা হলেই হয়, সেই অ্যাসিস্ট্যান্ট পদে ছেলেদেরকে চাকরি দেওয়া হয় না। এইটা হচ্ছে মেন সমস্যা। যদি একটা মানুষ অ্যাসিস্ট্যান্ট হয়ে চাকরি করে, পরে সে কাজ শিখে সে কাজ করতে পারে, কিন্তু ছেলেদেরকে শেখার সুযোগ দেওয়া হচ্ছে না, প্রপার কাজটা শেখার সুযোগ দেওয়া হচ্ছে না। এইখানে গার্মেন্টস শ্রমিকদের কোনো অপরাধ নেই, কিন্তু গার্মেন্টস শ্রমিকরা ইমিডিয়েটলি এই আন্দোলনটাকে করা উচিত হয়নি। যেহেতু এখন যে তারা হাজার হাজার গার্মেন্টস বন্ধ করে রাখছে, এইটা ঠিক হয় নাই। এই গার্মেন্টসগুলো বন্ধ করার কারণে দেশ অর্থনৈতিক সংকটের ভিতরে পড়তেছে। আর ইমিডিয়েটলি আপনি যদি দক্ষতা আপনার যদি না থাকে, আপনাদেরকে নিয়ে কাজ করতেছি বলতেছি তো আপনাদের নিয়ে সরকার কাজ করতেছে, ছেলেরাই চাকরি করবে, নারীরা চাকরি কম করবে। তো এই।